বন্ধুরা, আমরা মালয়েশিয়া চাউল কত টাকা কিলো খাই এটা দেখানোর জন্য এই ভিডিও করা। আমরা মালয়েশিয়ায় চাউল কত টাকা কিলো খাই এবং বস্তা কত, এগুলা দেখতেছো। এক বস্তা ওজন হইতেছে দশ কেজি, এক বস্তায় দশ কেজি চাউল থাকে। এটার দাম হইতেছে মালয়েশিয়ার রিঙ্গিত তেত্রিশ টাকা নিরানব্বই পয়সা, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে প্রায় হাজার এক হাজার টাকা সামথিং। এরকম ভিডিও পেতে প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকো। আমার মালয়েশিয়া সুপার শপ কী কী পাওয়া যায় নিত্য নতুন প্রতিদিন তোমাদেরকে ভিডিও দেবো, কথা দিলাম।